গ্রামাঞ্চলে অনেক ছেলে মেয়ে রয়েছেন যারা পিছিয়ে পড়া পরিবার থেকে উঠে এসে পড়াশোনার জগতে সফল হয়েছেন। তেমনি পশ্চিম বর্ধমান জেলা জামুরিয়া ব্লকের শ্যামলা অঞ্চলের রাকেশ কুমার লাহা। জামুরিয়ার চিচুড়িয়া উপেন্দ্রনাথ উচ্চ বিদ্যালয়ের ছাত্র রাকেশ এবছর উচ্চ মাধ্যমিকে চারশো সাঁইত্রিশ নাম্বার পেয়েছে, বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করেছে সে। পাশাপাশি পরিবারের লোকেরাও ভীষণ খুশি। গ্রামের এমনকি নিজ অঞ্চলের মুখ উজ্জ্বল করেছে। ফরফরি গ্রামের বাসিন্দা রাকেশ কুমার লাহা। রাকেশের বাবা সুদিন লাহা দিন রাত মাটির সাথে লড়াই করে হাড় ভাঙা পরিশ্রম করে। মা গৃহবধূ, কৃষিকাজের উপর নির্ভর করে চলে তাদের পরিবার। তবে রাকেশ যেন ভবিষ্যতে ভালো জায়গায় পৌঁছতে পারে তার জন্য তার কোনো জায়গায় খামতি রাখেনি তার বাবা সুদীপ লাহা সহ তার পরিবার। রাকেশ জানায় সে মধ্যবিত্ত পরিবারের ছেলে। কখনো কখনো পরিবারে আর্থিক সমস্যা নেমে এলেও পড়াশোনার ক্ষেত্রে তার বাবা মা এবং দাদা কোনোদিন বাধার মুখে তাকে পড়তে দেয়নি।
আমার নাম রাকেশ কুমার লাহা। আমি চিচুড়িয়া উপেন্দ্রনাথ উচ্চ বিদ্যালয়ের ছাত্র। আমি উচ্চমাধ্যমিকে চারশো সাঁইত্রিশ নাম্বার পেয়েছি। এর পরিবার সেরকম মধ্যবিত্ত পরিবার। বাবা একজন কৃষক, মা গৃহবধূ। আমি এই নাম্বার পেয়ে খুবই খুশি এবং আগামী দিনে আমি সংবাদ মাধ্যমে কাজ করে নিরপেক্ষভাবে মানুষের সামনে সত্য তুলে ধরতে চাই। এটাই আমার আগামী ভবিষ্যতের স্বপ্ন।
রাকেশের মা জানায় পড়াশোনার পাশাপাশি রাকেশ তার বাবাকে মাঠের কাজেও সাহায্য করে। এছাড়াও বাড়ির বিভিন্ন কাজও সে করত। সে সমস্ত কিছুর ফাঁকে সে কিন্তু পড়াশোনাটা ঠিক করে নিত। তার ফল পেয়েছে সে আজ। এতে আমরা সকলেই খুশি। আগামী দিনে ছেলের ভবিষ্যৎ গড়ার জন্য যতটা সম্ভব আমরা চেষ্টা করব।
রেজাল্ট ভালো করেছে বলে আমরা খুব খুশি। মাধ্যমিকেও ভালো রেজাল্ট করেছিল, জন্য আমরা খুব গর্বিত। মাধ্যমিকেও ভালো রেজাল্ট করেছিল, উচ্চ মাধ্যমিকেও ফল ভালো করেছে। রাকেশ পড়াশোনার পাশাপাশি বাবার সঙ্গে কাজ করতো, মাঠে যেত, মাঠে কিছু কাজকর্ম এরপর হেল্প করতো। রাকেশের যেটা ইচ্ছা ভবিষ্যতে, সেটা আমরা ইচ্ছা পূরণ করব।
অন্যদিকে রাকেশের স্বপ্ন সে আগামী দিনে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ অর্থাৎ সংবাদ মাধ্যমে কাজ করে জনগণের সামনে নিরপেক্ষভাবে সত্য তুলে ধরবে। রাকেশকে জানাই আগাম অভিনন্দন। আগামী দিনে সে যেন তার সঠিকভাবে গন্তব্যে পৌঁছায়।